আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি সুন্দরী অবিবাহিতা CSE running একজন স্টুডেন্ট পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 125587। পাত্রীর নাম রাহি, তার বয়স মাত্র ১৯ বছর, তার উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি, তিনি অবিবাহিতা, তিনি CSE পড়ছেন। আমাদের আজকের পাত্রী নোয়াখালীর স্থানীয় বাসিন্দা, গায়ের রং ফর্সা এবং তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত পাত্র চাইছে। অবশ্যই পাত্রকে প্রতিষ্ঠিত এবং শিক্ষিত হতে হবে। পাত্রের বয়স ২৪ থেকে ৩০ বছরের মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে অবিবাহিত হতে হবে এবং ন্যূনতম গ্রাজুয়েশন সম্পূর্ণ হতে হবে। সমস্ত পেশার পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। সমস্ত দেশের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। অবশ্যই পাত্রকে বাংলাদেশি হতে হবে এবং USA citizen পাত্রগণ কিন্তু অগ্রাধিকার পাচ্ছেন। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রী সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, যারা এখনো রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পূর্ণ করে নিন আর খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গীকে এবং matrimonial অ্যাপের মাধ্যমে খুব কম সময়ে সহজ উপায়ে খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে। চলুন ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়ে নিজেই করি।